আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ট্রান্সজেন্ডার মতবাদ নিয়ে খুব জোরালো আলোচনা হচ্ছে, যাদের বেশিরভাগকে আমরা তৃতীয় লিঙ্গের মনে করলেও আসলে তারা তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তি নন, বরং বিশেষ অস্ত্রোপচার ও হরমোন প্রতিস্থাপনের মাধ্যমে রূপান্তরিত লিঙ্গের ব্যক্তি। একসময় যারা নিজেদের সৃষ্টিগত লিঙ্গের চেয়ে বিপরীত লিঙ্গের প্রতি বেশি আসক্ত ছিল, ফলে তারা একসময় বিশেষ অস্ত্রোপচার ও হরমোন প্রতিস্থাপনের মাধ্যমে নিজেদের দেহে পরিবর্তন এনেছে। তো প্রশ্ন হলো, একজন মুসলিম চাইলেই কি নিজের শরীরে পরিবর্তন আনতে পারে? এ ব্যাপারে কোরআন ও হাদিস কি বলে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে। সূরা তিন আয়াত নম্বর চার। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা মানুষকে সুন্দরতম অবয়বে দেহ দিয়ে সৃষ্টি করেছেন। এর মধ্যে বিকৃতি আনা, পরিবর্তন আনা কোনো মানুষের জন্যই এটা জায়েজ হতে পারে না। বরং মানুষকে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে সৃষ্টি করেছেন এটাই তার জন্য উত্তম, উৎকৃষ্টতম। এছাড়াও অন্য আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি, যারা নিজেদের শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন পরিবর্ধন আনে, এটাকে আল্লাহ রব্বুল আলামিন শয়তানের কাজ বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবান মাফরুদা, এবং সে শয়তান বলে, আমি অবশ্যই তোমার বান্দাদের মধ্য থেকে একটি দলকে আমার অনুসারী বানিয়ে নেব। ওয়ালা উদুল্লান্নাহুম, এবং আমি তাদেরকে পথভ্রষ্ট করব। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদের মনে বিভিন্ন ধরনের আকাঙ্ক্ষা সৃষ্টি করব। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম, এবং আমি তাদেরকে অবশ্যই নির্দেশ করব এবং তারা পশুর কর্ণচ্ছেদ করবে। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, নিশ্চয়ই আমি তাদেরকে নির্দেশ করব এবং তারা সৃষ্টির মধ্যে বিকৃতি সাধন করবে। ওমান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা, যারা আল্লাহ তাআলা ব্যতীত শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করবে, নিঃসন্দেহে তারা ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়বে, পতিত হবে। সূরা নিসা আয়াত নম্বর একশত ষোলো থেকে একশত উনিশ নম্বর। এখানে বিশেষ করে ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, শয়তান আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করেছিল, আমি অবশ্যই তাদেরকে শরীরের মধ্যে যেন বিকৃতি সাধন করে, পরিবর্তন পরিবর্ধন করে, এই জন্য তাদেরকে নির্দেশ দেব। সুতরাং এখন যারা অস্ত্রোপচার ও হরমোন প্রতিস্থাপনের মাধ্যমে নিজে ছেলে হলে মেয়ে সাজতে চায় এবং মেয়ে হলে ছেলে সাজতে চায়, নিঃসন্দেহে তারা সৃষ্টির মধ্যে বিকৃতি আনতেছে। এটা কোরআনের দ্বারা আমরা হারাম সাব্যস্ত পেলাম এবং শয়তানের কাজ বলে আমরা জানতে পারলাম। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল।
পুরুষদের মধ্য থেকে যারা নারীদের বেশ ধারণকারী এবং নারীদের মধ্য থেকে যারা পুরুষদের বেশ ধারণকারিণী, তাদের উপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। যে কোনো আমল দ্বারা কোনো মানুষকে অভিসম্পাত করা হয়, তার মাধ্যমে আমরা শরী দলিলের আলোকে বুঝতে পারি সেটা হারাম এবং নাজায়েজ, কবিরা গুনাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পুরুষদেরকে মহিলা বেশ ধারণ করলে এবং মহিলাদেরকে পুরুষের বেশ ধারণ করলে তাদের উপর অভিসম্পাত করেছেন, সুতরাং এটা হারাম এবং কবিরা গুনাহ। এক কথায় আমরা বুঝতে পারলাম কোনো মুসলমানের জন্য নিজের দেহে পরিবর্তন আনা, সৃষ্টির বিকৃতি সাধন করা কোনোভাবেই জায়েজ হতে পারে না। এটা এটা হারাম, নাজায়েজ, কবিরা গুনাহ। এটা তাই আসুন আমরা যে যেখানে আছি এই আন্দোলনকে আমরা আরও বেগবান করি। নিজেরা যে যেই অবস্থানে আছি সেখান থেকে আমাদের আন্দোলন চালিয়ে যাই। কোনোভাবেই যেন আমাদের এই মুসলিম প্রধান দেশে এই মতবাদ যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয়, এটা যেন এখানে বাস্তবায়ন না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।